ক্যালিফোর্নিয়ায় থাকা প্রবাসী বাঙালির মেয়ের অন্নপ্রাশনে চলে গেছিলাম শুভ ক্যাটারারের আমন্ত্রণে। আর সমস্ত ডেকোরেশন থেকে খাবার দাবারের আয়োজনে ছিল শুভ ক্যাটারার। অসাধারণ দুর্দান্ত বিয়েবাড়ির মতো ডেকোরেশন, একদম প্রপার বাঙালিয়ানা ডেকোরেশন। ফার্স্টেই আমাকে গোলাপ দিয়ে অভ্যর্থনা জানানো হলো। আর এখানে স্টার্টারে প্রচুর অপশান ছিল, রাবড়ি জিলাপি থেকে চিকেন টিক্কা, চিকেন কাবাব, পনির বল, কেশর চা, সমস্ত কিছু ছিল। আর প্রতিটা খাবারের টেস্ট দুর্দান্ত। আর এই অনুষ্ঠানটা আয়োজিত হয়েছিল বহরমপুরের। সবশেষে আমার ফেভারিট ব্লু লাগানে একটু গলা ভিজিয়ে চলে গেলাম চায়ের দিকে। ডেকোরেশনটা দেখুন, প্রপার বাঙালিয়ানা বিয়েবাড়ির মতো ডেকোরেশন। এরপর চলে এসেছিলাম main course, salad, pomfret tandoori, baby naan, তার সাথে শাহি পনির, ভাত, ঘি, পোস্তের বড়া, আহা আর কি চাই, ভেটকি পাতুরি, কাশ্মীরি পোলাও আর মাটন কষা। দুর্দান্ত প্রতিটা খাবারের টেস্ট ছিল। মাটন কষাটা একদম পারফেক্ট কুক, দুর্দান্ত ছিল। এর সবশেষে ছিল চাটনি, পায়েস, মিষ্টি, দু ধরনের পাঁপড়।
তাই আপনারাও চাইলে নিজেদের স্পেশাল ডেতে এইরকম বাঙালিয়ানা ভুরিভোজ এবং সম্পূর্ণ বাঙালিয়ানা ড্রেস আপ থেকে ডেকোরেশন পেতে শুভ ক্যাটারারকে বুক করতে।